নমস্কার, Toxic Niladri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজ যাচ্ছি তোমাদের সাথে নিয়ে রথযাত্রা দেখতে। তো চলো দেখা যাক কি হয়। তো যেতে যেতে বউবাজার পার হতে হতেই দেখলাম রাস্তায় খুব ভিড়। তো যেহেতু আমরা টোটোতে যাচ্ছিলাম, মানে টোটো এগোতেই পারছিল না, কারণ তার একটু আগেই একটা রথ গেল। তো আমরা তার পেছন পেছনই যাব, দেখতেই পারবে তোমরা। তো আমাদের আগে যাচ্ছে একটা রথ, যেটা আমরা খুব মিস করলাম, কারণ 5 মিনিট আগে আসলে হয়তো রথটাকে আমরা দেখতে পারতাম সামনাসামনি। তো আমরা এখন পিছন পিছন যাব, যদিও অনেকটাই দূরে রথটা, আরেকটু আগে আসলেই নাগাল পেতাম। তো রথযাত্রায় কোনোবারও আসা হয় না বিয়ের পরে, কারণ বিয়ের আগে এসেছিলাম, মনে আছে, মা বাবার সঙ্গে বা দাদু দিদার সঙ্গে, কিন্তু এখন আসা হয় না একমাত্র সংসারের চাপে। আর দ্বিতীয়ত কোনোবার বৃষ্টি থাকে রথযাত্রায়, আর কোনোবার আবার এত রোদ থাকে বা গরম থাকে, বেরোতেই ইচ্ছা করে না। তো আজ এইবার ভাবলাম যে না, এইবার যেতেই হবে। বাচ্চা দুটোকে আগেই পাঠিয়ে দিয়েছি ওর পাপার সাথে। তো এখন আমরা যাচ্ছি। তো এখানে যাচ্ছি জেঠু, জেঠি শাশুড়ি মা আর আমি আর আমার জা। তো একটা রথ তো মিস করলাম, হয়তো আর দেখতে পারবো না, এই আশাতেই যাচ্ছিলাম। তো যেতে যেতেই দেখলাম একটা রথ। তো টোটো থেকে পুরো তাড়াতাড়ি করে নেমেই একটা রথ পেয়ে গেছি, ওটাকে আগে টানলাম। তো এটা ছিল বড় রথ, যেটা নাকি মদনমোহন বাড়ি থেকে আসে। তো দিনহাটা মদনমোহন বাড়িতে আমি প্রসাদও পেয়ে গেছি। এই দেখুন একটা লটকা আমার হাতে, কেউ কেউ নটকা বলো, কেউ লটকা বলো। তো আমরা হাঁটতে হাঁটতে এসে গেলাম মহামার পাট। এখন মহামার পাটে ঢুকে ঠাকুর প্রণাম করব। আর এখানে ছোটোখাটো মেলা বসছিল, যার জন্য মানুষেরও ভিড় ছিল। তো আমরা নিয়ে নিলাম লটকা। তো এটা হচ্ছে জগন্নাথ ঠাকুরের প্রিয় ফল, লটকা এবং কলা, এটাই দিতে হয় ঠাকুরকে। তো আমরাও নিয়ে নিলাম। এখন আবার দাঁড়িয়ে থাকবো রথের পরের রথে আসার অপেক্ষায়। তো আস্তে আস্তে আবার একটা রথ পেয়ে গেলাম। তো আমি দড়ি টেনে প্রণাম করলাম। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ভিড় এতটাই ছিল। আর এদিকে দেখো আরেকটা রথ এসে গেছে, মানে পরপর রথগুলো আসছিল, যার জন্য আমাদের মানে বেশি সময় লাগেনি রথ দেখতে গিয়ে। তো এটা ছিল সাহেবগঞ্জ রোডের রথ। তো এইটাতে দেখলাম সবাই অনেক আনন্দ করছে, মানে আশেপাশে বাড়ি পাড়া প্রতিবেশীরা খুব আনন্দ করে রথটা টানছিল, আর এইদিকে নাচানাচিও করছিল, আনন্দ করছিল। তো এই আনন্দের মুহূর্তটাকে আমি ক্যামেরাবন্দি করে নিলাম, কারণ এই রকম আগে কোনো দিন দেখিনি যে এত আনন্দ করে রথযাত্রা করে সবাই। কারণ ছোটোবেলায় এসেছিলাম তো শুধুমাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণই নাম শুনেছি, এখন দেখলাম অনেকটাই উন্নতি হয়েছে। তো আমরা যেহেতু আসি না রথ দেখতে, অনেক দিন পরেই আসলাম, অনেক বছর পরে। তো জানি না দিনহাটায় কতগুলো রথ আসে এখন। তো এটা আমাদের, এটা নিয়ে পাঁচটা রথ টানা শেষ। তো এখন আমরা একটু যাব আবার মহামায়া পার্ক, দেখা যাক। তো ওখানে যেতে যেতেই দেখা হয়ে গেল বান্ধবীর সাথে, মানে আমার ছোটোবেলাকার প্রিয় বান্ধবী। তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এই যে সেই বান্ধবী, বান্ধবীর ছেলেকে নিয়ে এসে গেছে রথ টানতে। তো হঠাৎ করে আমার সঙ্গে দেখা হয়ে গেল, তো ভাবলাম এই মুহূর্তটাকে একটু ক্যামেরাবন্দি করে রাখি। এখন চলে যাব আমরা বাড়ি, কারণ রাস্তার অবস্থা, মানে রাস্তার অবস্থা ভিড় হলেও তাও যেতেই হবে, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ। আর ভাবলাম যাওয়ার সময় একটু মিষ্টি মুখ করে নেই, তো আমি নিয়ে নিলাম এখানে মিষ্টি সিঙ্গারা। এখন যাব বাড়ি, কারণ এখানে খাওয়া সম্ভব না, টোটো দাঁড়িয়েই ছিল। তো আমরা যাচ্ছি এখন বাড়ি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।